সন্তানকে হিরো আলম বানানো যাবে না। হিরো আলম দেখেন, এই যে কয়েকদিন আগে এই বিষয়গুলো নিয়ে কি একটা অবস্থা, কি বাবু খাইছো বাবু খাইছো গান আছে না নাই? আছে। এইগুলো গানের বিরুদ্ধে কথা বলার দরকার আছে না নাই? আচ্ছা, এই মুরব্বী যদি আমারে বলে বাবু খাইছো, এটা মানাবে, কারণ উনি আমার বাবার বয়সে, আমি সন্তানের মতো। কথা বলে বাবা সন্তানকে বলে বাবু খেয়েছো বাবু, তোমার কত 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 সোনা খেয়েছো বাবু, এটা বাবা বলবে, মা বলবে কাকে? সন্তানকে। এখন কোন স্ত্রী অথবা গার্লফ্রেন্ড, জিএফ বিএফ, ছেলেরা আবার ভালো বোঝে, জিতে গার্ল এফ তে ফ্রেন্ড, আর বিতে বয় এফ তে ফ্রেন্ড, মানে ভালো বোঝে আর কি, গুড ফুড না। আচ্ছা, এখন জিএফ বিএফ কে বলতেছে হ্যালো বাবু তুমি খেয়েছো? কথা মনে বোঝেন নাই? কথা তো এরকমই দেখবেন, ওই শহরের ভিতরে থাকে, গ্রামগঞ্জে বসবাস করে, কিন্তু মোবাইল নিলে কথা চেঞ্জ। মোবাইল নিয়ে বলে হ্যালো বাবু তুমি খেয়েছো, তখন তার কথার স্টাইলই আলাদা। কথা বলেন, মানে ও আপডেট হতে চায়, ও ডিজিটাল আছে না নাই মোবাইলের গুণে না। তাহলে এই যে সিচুয়েশন, এখন বাবু এখন শিল্পী হতে আর সুর লাগে না, বক্তা হতেও আর জ্ঞান লাগে, আছে না নাই? বক্তা জ্ঞান লাগে না, ফাইভ পাস করলেই বক্তা, খালি কইতে পারলেই বক্তা। আর শিল্পী হতে পারলেও গান মানে সুর লাগবে না, খালি মাইকের ভিতর দেখাবে, যা বলবেন তাই গান। দেখবেন এখন ডিজে পার্টির কিছু বিয়েতে বিরক্তে আমার এমন গরম হয়েছে মেজাজটা। আজকে আমি রাত সাড়ে এগারোটার দিকে, আজকে এখন মঞ্চ আলোচনা শেষ করব, কালকে সাড়ে এগারোটা আমার মঞ্চ দিচ্ছে, দুইটার দিকে শেষ করছি। বাড়িতে আসতে আসতে ফজরের নামাজ নামাজ পড়ছি, তারপর জুমার নামাজ পড়ে ঘুম হয়নি। ফজর পরে আমার প্রতিবেশী এক খালাতো ভাইয়ের বিয়ে, তো প্রতিবেশী এক খালাতো ভাইয়ের বিয়ে, সে কি করতেছে কি ডিজে পার্টি সে গান, কি যে গান বাজায়, ঢুস ঢাস ঢুস ঢাস, কিছুই বুঝি না, কিছুই বোঝা যায় না, খালি ঢুস ঢাস। এমন অবস্থা, আমার তো বিরক্ত, ঘুম শেষ, ঘুম হয়ে হলো না, জুমার নামাজ পড়লাম, নামাজ পড়ে আস্তে আস্তে এই মাগরিবের আজান, মাগরিবের রওনা দিলাম, আস্তে আস্তে এখানে এসা এই অবস্থা, নামাজ পড়ে মঞ্চে। তো এই অবস্থাতে ঘুম হয় নাই। তো এই এখান থেকে দেখেন এই যে গানগুলো, ওখানে এই হিরো আলমের গান বাজতেছে, বাবু খাইছো বাবু খাইছো বাবু খাইছো, সুরের দরকার নাই, খালি কইলেই গান। কথা কয় না কেন? এখনো সাজদান পাবেন, আছে না নাই? কি যে একটা জগতে আমরা অবস্থান করতেছি ভাই। এই হিরো আলম শুরু করছে বাবু খাইছো, মানে কয়েকদিন আগে নির্বাচন করলো, নির্বাচনে ফেল, তিনি সেখানে তো গেল আর সব, তারপরে সে নায়ক হইল সাহসী হিরো আলম। কেউ সাহস পায় না সিনেমা মুক্তি দিতে, ও দিল, এরপর আবার গানের শিল্পী হতে যাচ্ছে। এই যে অবস্থা, এগুলো থেকে জাতিকে ফিরে আনতে হবে। আপনার সন্তান যদি হিরো আলমের চরিত্র না নেয়, এজন্য আপনার কাজ করার দরকার আছে না নাই? এই যে দুই একটা বাবু এখন পাওয়া গেছে, বাবুরা কিছু খাইয়া যাচ্ছে মনে হয়, এই জন্য বসলো। বাবু খাইছো তোমরা? যাই হোক, মাশাআল্লাহ, এই যে অবস্থা। যাই হোক, আপনার এরকম কাজ থেকে ফিরে থাকেন, হিরো আলমের মতো হওয়া যাবে না। আসুন আমরা যে কথাগুলো বলে সামনের দিকে এগিয়ে যেতে চাই, সেটা হলো আলকামা বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু। আলকামা মৃত্যুবরণ করলো কালেমা শাহাদাত পড়ে, কালেমা তাইয়্যিবা পড়ে যখন মৃত্যু হয়ে গেছে, আলকামা মারা গেছে, আল্লাহ নবী জানাজা পড়ালেন। জানাজা যখন দাঁড়িয়ে গেছেন, জানাজা হয়ে গেল, কাফন দাফন পরিয়ে জানাজা করে দাফন হয়ে গেল। দাফন শেষ করার পরে আল্লাহর নবী সাহাবীদের সামনে বললেন, ও সাহাবীরা শুনে রাখো, আজকে তোমরা দেখতে পেয়েছো যে মানুষটার, যেই সাহাবীর লাশটা দাফন করলাম, এলাই এই এই সাহাবীর কথা বলি আমি, এই সাহাবী আমার সাহাবী যদি ওই অবস্থাতে মৃত্যুবরণ করতো, আলকামার মা যদি মাফ না করতো, এই আলকামার মায়ের মাফ না পেলে এই সাহাবীর আগুনের ভিতরে জ্বলতে হতো, জাহান্নাম হয়ে যেত। আলকামা মায়ের কাছ থেকে মাফ পাওয়ার কারণে তারা জান্নাত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর খবরদার, পিতামাতার সঙ্গে বেয়াদবি করবে না, কখনো অন্যায় আচরণ করবে না, কষ্ট পায় পিতামাতা এমন কোন কাজ যেই সন্তান না করবে ওই সন্তানের জন্য আছে জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? আর যেই বাবা যেই যেই বাবা মা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করার পরেও সেই সন্তান যদি এরকম করে কষ্ট দেয়, এত কষ্ট দেয়, তাহলে এই সন্তান, এই বাবা মা সন্তান নামাজ পড়ুক, রোজা করুক, ইসলামের আন্দোলনের কর্মীও যদি হয়ে যায়, মায়ের সঙ্গে সদাচরণ না করে, ওরও জাহান্নাম হবে। কথা বলে না কেন? জোরে বলেন, জাহান্নাম হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, সেই পিতামাতার সঙ্গে পরিচয় ঘটিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। লোকমান হাকিমের সন্তানকে জানিয়ে দিয়েছেন, মানে গোটা পৃথিবীর সমস্ত সন্তানকে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পিতামাতার খেদমত করার দরকার আছে না নাই? আছে। কিন্তু এই জন্য হেফাজতে ইসলামে লক্ষ লক্ষ লোক গেল, কিন্তু কাজ হলো না। হেকমতের অভাব ছিল যে আজও যদি অল্প সংখ্যক মানুষ ঈমান দীপ্ত হয়ে যায়, গর্জন দেয় ওমরের মতো, আজও ইসলাম বিজয়ের সূচনা হতে পারে কি পারে না? পারে। কিন্তু বাবা এবং মা তাদেরকেও কিন্তু ভালো হতে হবে, এমন শিক্ষা দিতে হবে। ওই যে আমার আমির হামজা ভাই বক্তব্যের মধ্যে বলতেছিলেন যে এমন সন্তান তৈরি করেন না যে যে সেই সন্তান হয় ডিপজল মার্কা। কথা কয় না কেন? ডিপজল খাইছি তোরে খায়ালাম, কথা মানে আছে না নাই? তো এরকম খায়ালামও খাইছি তোরে, এরকম ডিপজল মার্কা সন্তান তৈরি করলে আবার ওই কবরের ভিতরে গিয়ে বাবা মার শাস্তি আছে না নাই? বাবা মার শাস্তি পেয়ে যাবে। তো প্রত্যেকটা ব্যক্তি তো দায়িত্বশীল, দায়িত্বের অবস্থান থেকে প্রত্যেকের দায়িত্ব পালন করতে হবে। আপনার সন্তান যদি হয় হিরো আলম, যদি সন্তান কি হয়, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়, আছে না নাই? বগুড়ায় মারবে, লাশ যাবে কোথায়? মাগুরায়। ও ফাটা কেষ্টর ডায়লগ দেয়, আছে না নাই? মানে যুবকরা এগুলো আবার ভালো বুঝে। সেদিন দেখলাম যে কোন মানে ও গোলাম রব্বানী ভাই, তার ওখানে দিচ্ছে ফাটা বক্তা, ফাটা কেষ্ট বক্তা।
কি যেন লিখে দিচ্ছে, একটা হেডলাইন দেখলাম। তো যাই হোক, এরকম ডায়লগ অনেক জায়গায় ওয়াজের ভিতরে শোনা যায়। যুবকরা এগুলো আবার ভালো বুঝে, এই ওয়াজগুলো আবার খায়ও বেশি। খালি যদি ওয়াজ সহি ওয়াজ করেন দেখবেন থাকবে না, মাঝে মাঝে রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক অনেক কিছু ঢোকান লাগে। কথা কয় না কেন? আছে না নাই? কি যে জ্বালা হয়ে গেছে, বহুত জ্বালা, কিরণ মালা, আমরা খুব ভেজালে আছি ভাই। এর অবস্থা। সহি কথা বলবেন, দেখবেন যে লোক শুনবে না, দেখবেন বিভিন্ন ধরনের মানে পল্লীগীতি হাবি জাবি অনেক কিছু ঢোকাবেন, তখন করবে যে ওয়াজ একটা হলো রে ফাটাফাটি। আছে না নাই? আছে। তো এটা ঠিক না, এটা এরকম হতে চাই না। একটা হচ্ছে মাকবুল, আর একটা হলো মাশহুর। মাশহুর আপনি প্রসিদ্ধ হয়েছেন এলাকায়, সব আপনি চেনে, অনেকে আপনারে চেনে, কিন্তু এই চেনা আর অল্প চেনে কিন্তু কবুল হয়েছে আল্লাহর কাছে, ওইটাই ভালো না এলাকাতে গোটা পৃথিবীর মানুষ চেনে, ওরে বাপ্পা ওরে সিটার, চেনেই তো, এখন ওরেই কয় ওরে সিটার। কথা কয় না, এই চেনার কোনো দাম আছে? কথা বলেন না কেন? সেই দিন বক্তব্য দিচ্ছিলেন, দেখেন আসলে কেউ যদি কোনো কিছু অন্তরে লালন করে, কাউরে মহব্বত করে, আমার মনে হয় আল্লাহ এইটা কোনো না এক কোনো দিন ওইভাবে প্রস্ফুটিত করে, ফুটাইয়া দেয়। কথা কন। ওয়াজ করতেছে, যারা এই বাংলাদেশের জমিনে যে সমস্ত সন্তানেরা কি যৌতুক নেয়, তারা হচ্ছে, তারা হলো ইতর, তারা হলো বদমাইশ, তারা সিটার, এগুলো কথা বলতেছে। বলার একটা পর্যায়ে ছোট্ট একটা বাচ্চা কয় জয় বাংলা। মাহফিলের মধ্যে কি কয়? জয় বাংলা। কি রে তুই জয় বাংলা কইস কি জন্যে? তো ওয়াজ হচ্ছে এর মধ্যে জয় বাংলা। তো এই যে সিচুয়েশন গুলো, তা আসলে অন্তরে যদি থাকে নেফাকি এরকমই হয়, আর অন্তর যদি আল্লাহ ভীতি থাকে তাহলে ওখান থেকে লিল্লাহে তাকবীর স্লোগান বের হয়। কথা বলে না? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের সেই কথাগুলোকে সুন্দর করে আল্লাহ কোট করেছেন কোরআনুল কারীমের মাঝে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াত আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা ইয়াতি বিহা আল্লাহু ইন্নাল্লাহা লাতীফুন খবীর। ইয়া বুনাইয়া, আমার কলিজার টুকরা সন্তান শোনো, ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন, তুমি যদি দেখো সরিষা দানা পরিমাণ কোন বস্তু, জোরে বলেন কোন দানা? সরিষা দানা কোন বস্তু যদি তুমি দেখতে পারো, ফাতাকুম ফি সখরাতিন, আর তা যদি থাকে শিলা গর্ভের মাঝে, পাথর খণ্ডের মাঝে যদি লুকানো থাকে, আও ফিস সামাওয়াতি, আর আসমানের কোন জায়গায় যদি লুকানো থাকে, আও ফিল আরদে, আর জমিনের নিচে সাত তবক জমিনের নিচেও যদি সেটা লুকানো থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওইটাও বের করে নিয়ে আসবেন, ওইটাও একদিন বের করে নিয়ে এসে মানুষের সামনে উপস্থাপন করবেন। ইন্নাল্লাহা লাতীফুন খবীর, নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী এবং সব বিষয়ে তিনি অবগত আছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আয়াতের সমর্থক আয়াত হচ্ছে فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ। আল্লাহু আকবার বলেন। তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহ জানিয়ে দিলেন, যাররা পরিমাণ যদি ঈমান কারো অন্তরের মধ্যে থাকে, যাররা পরিমাণ যদি ভালো কিছু সে করে থাকে, সেটাও আল্লাহ হাসরে দেখাবেন। আর যাররা পরিমাণ খারাপ থাকলে সেটাও সে দেখতে পাবে। জোরে বলেন ঠিক কিনা? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার জোরে বলা যায়। নিজের হিসাব নিজেকেই দিতে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুই মুহুরি লিখতে আছে ডায়েরি। তাহলে সব কিছু রেকর্ড আছে না নাই? আজকে আজকে যে ক্ষমতা পাওয়ার পরে মানুষের সাথে এরকম আচরণ করে, যত কিছুই আছে সব কিছু রেকর্ড আছে না নাই? কথা বলে রেকর্ড আছে। এখানে গুগলে সার্চ দিলে পরে বাংলাদেশ থেকে আমেরিকার হোয়াইট হাউসের খবর আমরা পাই কিনা? হোয়াইট হাউস কোথায়? এখনই গুগলে সার্চ দেন, ম্যাপে সার্চ দেন, দেখা যাবে। আমাজন জঙ্গল দেখা যায়। আমাজন জঙ্গলের বন জঙ্গলের সেই প্রাণীগুলোকেও স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায়। আজকে স্যাটেলাইটের কারণে গোটা পৃথিবীতে কোথায় কি হচ্ছে দেখতে পায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের মালিক, জমিনের মালিক, সে আল্লাহ মুহূর্তের মাঝে সব কিছু আমাদের সামনে দেখাতে পারবে কি পারবে না? কথা বলেন, বিশ্বাস কি হয়? আল্লাহ পারবে। এই জন্য আল্লাহ বলছেন, ও আমার বান্দারা শুনে রাখো, লোকমান হাকিম শিক্ষা দিচ্ছেন যে সন্তানকে বলছেন, বাবা এমন কাজ কোনোদিন করা যাবে না, যেটাই করো মাটির নিচে হোক শিলা গর্ভে হোক, ক্ষুদ্র সামান্য বিষয় যদি হয় সেটাও তুমি হাসরের ময়দানে দেখতে, আল্লাহ সেটাও টেনে বের করবেন। কথা বলেন ঠিক কিনা? এই শিক্ষাটা দিলেন, তাহলে আমরা এখান থেকে শিক্ষাটা পেয়েছি, আমরা সেটা নিয়ে নিলাম। এরপর আসেন তৃতীয় নাম্বার শিক্ষা দিলেন, আল্লাহ তাআলা বলছেন, সেই কথাগুলো জানিয়ে দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহাউনা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাকা ইন্না যালিকা মিন আজমিল উমুর। তৃতীয় নাম্বার হচ্ছে, ইয়া বুনাইয়া, কলিজার টুকরা সন্তান শোনো, আকিমিস সালাহ, নামাজকে কায়েম করতে হবে, ওয়া আমুর, আর আদেশ করতে, বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবা, ওয়ানহা আনিল মুনকার, আর অন্যায় কাজে বাধা দিবা, ওয়াসবির, আর ধৈর্য ধারণ করবে, আলা মা আসাবাকা, বিপদে আপদে ধৈর্য ধারণ করবে, ইন্না মিন আজমিল উমুর, আর এইটা বড় দৃঢ় সংকল্পের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কয়েকটা শিক্ষা, নামাজ কায়েম করো, এরপরে কি সৎ কাজের আদেশ দাও, অন্যায় কাজে বাধা দাও, আর কি করা যাবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। আর এটা কিন্তু অনেক ধৈর্যের কাজ, অনেক শক্তিশালী কাজ। অটর অনড় থাকে এত সহজ নয়, বিপদ আসলে ধৈর্য ধরা বড় মুসিবতের কাজ। এজন্য তার বাবা সন্তানকে বলল, ইহা দৃঢ় সংকল্পের সংকল্পের কাজ, বিপদ আসলে হতাশ হওয়া যাবে না। আমার ভাইয়েরা, নামাজের কথা আপনারা জানেন, নামাজ আমাদেরকে পড়তে হবে। তো নামাজ সম্পর্কে একটা সুন্দর, আপনারা নামাজকে খাটো করে দেখবেন না, কারণ আজকে আমি কিতাব পড়ে গবেষণা করে আয়াতের সাথে হাদিস মিলাইছি, অনেকগুলো ঘটনা মিলাতে হয়েছে, একটু মিলায় নেন। আমরা নামাজের কাহিনী জানি, তালহা, জুবায়ের, ওমর, আবু বকর, আলী কেমন নামাজ পড়েছেন, ঠিক না? এগুলো আমি জানি। এখন আপনাদেরকে জানাতে চাই আনকমন এরকম ভাবে নামাজ যদি কেউ না পড়ে কত বড় গুনাহের কাজ, একটু এই আলোচনাটা করি, বুঝতে পারবেন। বনি ইসরায়েলের জামানায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এ সময় একজন মহিলা এসেছে মুসার কাছে। জোরে বলেন কার কাছে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা এসে বলছেন, আল্লাহর নবী মুসা, আমি এমন জঘন্যতম পাপ করেছি, আমি জেনা ব্যভিচার করেছি, জেনা করার কারণে পেটের মধ্যে আমার বাচ্চা চলে এসেছে, বাচ্চাটাকে আমি ভূমিষ্ঠ হবার পরে নিজের হাত দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করেছি, জবাই করে ফেলেছি, আমি বাচ্চাটাকে হত্যা করে ফেলেছি। এখন আমি আপনার কাছে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কি আমাকে মাফ করবেন, আমাকে এই গুনাহগুলোকে, অপরাধকে মাফ করবেন? বনি ইসরায়েল নবী মুসা পয়গম্বর বললেন, দূর হয়ে যা, তুই যে অন্যায় করেছিস, একে তো জেনা করছিস, সন্তান আসছে, সন্তানটাকেও দুনিয়াতে আসতে দেস নাই, তাকেও মেরে ফেলেছিস, দুইটা অন্যায় একত্রিতভাবে হয়েছে। এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের হয়তো গজবের আগুন এসে তুইও মরবি, আমাকেও আল্লাহ মেরে ফেলবে, আমিও সেই আযাবের ভয় করি, এত বড় মারাত্মক অপরাধ, দূর হয়ে যা, দূর হয়ে যাচ্ছি, ধিক্কার দিচ্ছেন, দূর হয়ে যা। জিবরাইল আমিন নাজিল হয়ে গেলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলছেন, আল্লাহর নবী মুসা রে, আপনি তো জানেন না, আপনি কি জানেন এর চাইতেও মারাত্মক গুনার কাজ আছে? এই মহিলাটা অনুতপ্ত হয়েছে, অনুশোচিত হয়েছে, সে তওবা করেছে, নিজে জেনা করেছে, আবার সন্তান পেটে এসেছে, সন্তানকেও হত্যা করেছে, কিন্তু এই জেনা এবং হত্যার চাইতে মারাত্মক অপরাধকারী ব্যক্তি আল্লাহর জমিনে আছে। বলে তারা কারা? জিবরাইল আমিন বলছেন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছেন এই জায়গা আপনাকে সংবাদটা দেওয়ার জন্য। যাদের ক্ষমতা আছে, যাদের শক্তি আছে, সামর্থ্য থাকার পরেও ইচ্ছাকৃতভাবে যারা নামাজকে তরক করে, নামাজ আদায় না করে, আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে এই পৃথিবীর জমিনে ওই জেনাকার, ওই মহিলা আর হত্যাকারী মানুষের চাইতেও সে খারাপ।
কথা কি বুঝতে পারেন? নামাজ পড়বেন না, জেনা করেছে, হত্যা করে ফেলেছে, সেই মহিলা চাইতে ওই ব্যক্তি নিকৃষ্ট, খারাপ আল্লাহর কাছে, যে সুযোগ থাকার পরেও ইচ্ছাকৃতভাবে হেলায় খেলায় নামাজ পড়ে না। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে সেই নামাজ আমাদের পড়ার দরকার আছে না নাই? সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যায় নামাজে শান্তি বিলায় চিত্তে শিবাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। ঠিক কিনা? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সালাত ছাড়া ঈমান থাকে, বুঝতে পারেন নাই? মান মান সালাতা কি জানো, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা ফাকাদ কারাবাল কারাবিল কুফরা। যে যে ব্যক্তি নামাজ তরক করলে ইচ্ছাকৃতভাবে সে কি হয়ে গেল? কুফরি করলো, সে কাফের হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তাহলে নামাজ না পড়লে ইমানদার হওয়া যায়? এমনও অনেক মাযহাবে আছে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি ফতোয়া দিয়েছেন, উনি মন্তব্য দিয়েছেন যে যারা নামাজ না পড়ে, যেহেতু মুসলমান, যেহেতু মানুষ ঈমান আছে, এই জন্য সম্মান দিয়ে তাকে দাফন করো। কিন্তু অনেক অন্যান্য মাযহাবে কয় যে ব্যক্তি নামাজ পড়ে না, ও বেটার তো ঈমান নাই, ওকে কুত্তার মতো দাফন করো। কথা বোঝেন নাই মনে হয়? ওরা কুত্তার মতো দাফন করো, কবর কবর খোঁড়ো আর দাফন করো, কিসের ওর জন্য দোয়া? কোনো দোয়া নাই, অন্য মাযহাবে দোয়াও হয় না। আমার কালাইহাটা গাবতলী অঞ্চলে, যে বগুড়া গাবতলী আছে না, গাবতলী থানার মধ্যে অনেক জায়গায় আমি দেখেছি, সম্ভবত আহলে হাদিস, আহলে কিতাব, আহলে হাদিস যারা আছেন, এই এই এটা এই এই মাযহাব যারা ফলো করেন ওই এলাকাতে আমি নিজে দেখেছি ছোট্টবেলায়, লোকটা স্পষ্ট এলাকাতে নামাজ পড়তো না, সবাই জানে ইমাম সাহেব অটল, একদম অটল, অনড়, সুদৃঢ়, ও নামাজ পড়ে না, আমার মুসল্লি না, ওর ইমান না, আমি জানাজা করাবো না, আমার এই জায়গায় ইমামতি থাক অথবা না থাক। কথা বোঝেন না মনে হয়? ওই ইমামতি সে ঠিক তার জানাজা সে করলো না। তো আমার ভাইয়েরা, আসলে তো ঠিক, যে ব্যক্তির ইমান না, আপনি কেন তার জানাজা পড়াবেন? আপনি যখন মৃত্যুর সময় তাকে বলছেন মিনহা খলাক, মানে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, সারা জীবন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি কি করলো? তরমুজ পার্টি, বাঙ্গিজ পার্টি। মিল্লাত শব্দের অর্থ জানেন? মানে হলো দল। সারা জীবন তরমুজ পার্টি, বাঙ্গি পার্টি, অমুক পার্টি, তমুক পার্টি, ভাস্কর্য পার্টি করলো। আর মরার পরে আপনি রাসূলকে বলেন, হে রাসূল, আপনার মিল্লাতে দিয়ে আপনার দলের মধ্যে ঠেলে দিলাম, রিসিভ করেন। রাসূল বলবেন welcome, welcome, congratulation. না, বাটাম ফাটা ফেরেশতারা রিমান্ডে নে। কথা কয় না কেন? জোরে বলেন। নামাজ নাই আর আপনি ওখানে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আবার দোয়া করে আল্লাহ সারা জীবনের সব গুনাহ মাফ করে দাও খোদা, লোকটা বড় ভালো ছিল গো। মনে মনে কয় যে কি জিনিস ছিল অত আমরা ভালো করে জানি। কথা কয় না কেন? সারা জীবন হুজুরে দেখতে পারে না, হুজুর দেখলেই কয় একশো চুয়াল্লিশ ধারা। হুজুর যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে। কথা কয় না কেন? মাহফিল একশো চুয়াল্লিশ ধারা। আর মরলে পরে তোমার জন্য ওই হুজুর দোয়া করবে, দোয়া হুজুররা ওইরকম করে করে, কিন্তু খালি এরকম করে আল্লাহু আকবার। তো সেই সময় ইমাম সাহেব ওগুলো আসলে আমরা তো এর প্র্যাকটিক্যাল, কিসের ওযু, ওযু ছাড়া জানাজা কুত্তার মতো ওযু ছাড়া এসে কই সারা জীবন কিসের দোয়া, ছানা টানা কে না মানে ছানা কি সুবহানা আল্লাহুম্মা সুবহান কি ছানা একটু মনে করে দেন, আমি অতবার কাসমু কথা আলা সাদুকু ওয়া জাল্লা সানাউ লা ইলাহা গায়রু, কিসের কিচ্ছু কওয়া হবে না। কয় সারা জীবন তুমি রাসূলের বিরুদ্ধে চলছো, এখন তোমার নামে ছানা, ছানার গোষ্ঠী কি লাই। আল্লাহু আকবার। দুই নাম্বার তাকবীর হইছে, তাকবীর কয়টা জানা যায়? চারটা। এরপরে কি হতে হবে? দরুদ শরীফ। এরপরে কি? দরুদ শরীফ। কিসের দরুদ? সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কথা বললো, ইয়া নবী সালাম আলাইকে কোনোদিন কয় না, বরং নবীর সালাম যারা দিয়েছে নবীর পক্ষে কথা বলছে ওদের জেলের মধ্যে ঢুকাইছে। কিসের তোর দরুদ? আল্লাহু আকবার। কথা কয় না কেন? হ্যাঁ। এরপরে দোয়া। কিসের দোয়া? কোনো দোয়া নাই। আল্লাহ মন থেকে দোয়া করি, সারা জীবন হুজুরদের জ্বালাইছে আল্লাহ, বিনা দোষে ফাঁসির ঝুলাইছে, বিনা দোষে রিমান্ড নিছে আল্লাহ, তুমি কবরের মধ্যে এরকম মন করা নাকির দিয়ে বাটাম সাই দিয়ে সাইজ করো। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জানাজা শেষ। দোয়া আছে? আচ্ছা বলেন তো ওস্তাদের মার কোন রাইতে হুজুররা পারে কিনা? কারণ আমরা ইংলিশ দিয়েও গাল দিতে পারি, আরবি দিয়েও দিতে পারি, বাংলা দিলে বুঝবেন কোনোটাই কব না, খালি ইংরেজি ইংরেজিও বলবো না, বলবো আরবি। বেটা তো তো আরবি জানিসই না, কথা কয় না কেন? কথা বলে খবর হয়ে যাবে তোমার।